নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু দিয়ে চিকেন রান্না করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চিকেনটা কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। আর হাতে বাটা মশলা এখানে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে জিরে গুঁড়ো, এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে টমেটো কুচি, এখানে আলু। চিকেনটা তো আমি ধুয়ে নিয়ে এসেছি, আবার গরম জল করে একটু ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়ে একটু গরম জল করে নেব। জলটা উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে, খুব একটা গরম করব না, এখন চিকেনে দিয়ে দেব। চিকেনটা আমি 5 মিনিটের মতো রাখবো গরম জলে, আর ততক্ষণে আলুটা আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো। হলুদ লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। এদিকে চিকেনের জলটাকে ফেলে দিচ্ছি। আলু ভাজা তেলেই আরও তেল দিয়ে দিব।
ফোড়নে দিব আমি লবঙ্গ, দালচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এখানে জয়ত্রী নিয়েছি। এগুলোকে এখন ফোড়নে দিয়ে দেবো। মশলাগুলোকে দিয়ে দিলাম। সবার শেষে এখন জয়ত্রী দিয়ে দেবো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে আধা ভাজা করে নিয়েছি। এখন টমেটো কুচিগুলোকেও দিয়ে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে টমেটোগুলোকে কিছুটা ভেজে নিলাম। এখন দিয়ে দেবো হাতে বাটা মশলাগুলোকে, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে দিয়ে কিছুটা ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, মশলাগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এখন চিকেনগুলোকে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেন আর আলু সিদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দিচ্ছি। 10 মিনিটের মতো সময় নিয়ে আলু আর চিকেনটাকে সিদ্ধ করে নিলাম। এখন ঢাকাটাকে তুলে নেব। চিকেনটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিলাম। এখন জল দিয়ে দেব। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এখন আবারও ঢাকা দিয়ে দিব আর গ্যাসের জালটাকে বাড়িয়ে দিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিলাম। এখন ঢাকাটা তুলে নেব। এখন দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই আর একটু ঝোলটাকে কমিয়ে দেবো।
ঢাকা ছাড়াই চিকেনটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন এই ঝোলেই আমি নামাবো। গরম মশলা দিয়ে দিচ্ছি, বাটা গরম মশলা। গ্যাসের জালটাকে অফ করে দিচ্ছি আর চিকেনটাকে ঢেকে রাখবো। রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আমার চিকেন রান্নার ধরনটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও আসবো নতুনত্ব রান্না নিয়ে। টাটা।